হ্যাঁ বন্ধু, অনেক অপেক্ষার পর আমার এই ছাদ বাগানের এই ছাদের টবের ড্রাগনে গাছে অনেক অপেক্ষার পর দুটো ড্রাগন ফলেছে। তো ড্রাগন দুটো পেকে গেছে। আজকে ড্রাগন দুটোকে
আমার বিছানা খালি
ড্রাগন দুটোকে আজকে পারবো।
শুয়ে বিছানায়।
তো দেখো কত সুন্দর ভাবে পেকে গেছে একদম।
নবীর নাম শুনলে দরুদ পড়ো, হাবিয়া যখনই মিয়ে যায়।
এই এই যে এত সুন্দরভাবে পেকেছে।
আজ নবী গই আমার লাগাইয়া বাজার শুয়ে আছেন সোনার মদিনায়।
অবশ্যই তোমরাও তোমাদের ছাদের বাগান করতে পারো, টবে লাগাতে পারো। এই একটা ধরেছে আর
নবীজি
আর একটা হয়েছে,
উম্মতের মায়াতে কেঁদে যায়।
এটা এই দুটো পেকে গেছে।
নবীর নাম শুনলে দরুদ পড়ো, হাবিয়া যখনই মিয়ে যায়। আজ নবী গই আমার লাগাইয়া বাজার শুয়ে আছেন সোনার মদিনায়।